বাংলার বক্স অফিসে বাংলা ইন্ডাস্ট্রিতে এখন একটাই সিনেমা চলছে, খাদান। খাদান নিয়ে যেরকম ক্রেজ মানুষের মধ্যে মারাত্মক লেভেলের, এমনও দর্শক রয়েছে যারা খাদানকে একবার না দুবার তিনবার দেখছে। মানে এরকম ক্রেজ কিন্তু লাস্ট পাঁচ দশ বছরও দেখতে পাইনি কোনো বাংলা সিনেমার জন্য। দেবের খাদান জাস্ট বক্স অফিসে তাণ্ডব করছে। তো আজকে খাদানের এক সপ্তাহ পূর্ণ হলো। আগের শুক্রবারে খাদান রিলিজ করেছিল। তো যখন খাদান আগের শুক্রবার রিলিজ করে তখন তার শো টাইম কিন্তু খুবই কম ছিল। সেই টাইমে পুষ্পা টু বাংলাতে কিন্তু মারাত্মক লেভেলের চলছিল, জাস্ট পুষ্পা টু এর ঝড় চলছিল। এবং বাংলাতে আরও দু তিনটা সিনেমা ছিল খাদানের সাথে, চালচিত্র বা এসভিএফ প্রোডাকশন হাউসের সন্তান, যে দেবের খাদানের পেছনে প্রচুর লেগেছিল কিন্তু কিছু ছিঁড়তে পারেনি। যাই হোক, তখন কিন্তু খাদানের শো টাইম খুবই কম ছিল। সেই কম শো টাইমের মধ্যে যেরকম পারফরমেন্স দেখিয়েছে, পুষ্পা টুকে পুরো সাইড করে দিয়েছে। এবং এই যে সন্তান বা চালচিত্র, তারা তো পাত্তা পায়নি ভাই খাদানের। খাদান জাস্ট ফাটিয়ে বেরিয়ে গেছে। তারপর থেকে সিনেমাটা যেরকম প্রত্যেক দিন এক কোটি করে কালেকশন করেছে, এমনকি পঁচিশে ডিসেম্বর যেটা অল টাইম রেকর্ড হয়ে গেছে, এক কোটি একান্ন লাখ পঁচিশে ডিসেম্বর শুধু কালেকশন করেছে। বুঝতে পারছো, এটা হচ্ছে দেবদা স্টারডাম, এটাই হচ্ছে তার ফ্যান ফলোয়িং, মারাত্মক লেভেলের পঁচিশে ডিসেম্বর কালেকশন করেছে। এবং তারপর বলিউড থেকে আসে babyjohn, যে সিনেমাটা পঁচিশে ডিসেম্বর রিলিজ করে। সিনেমাটার জন্য খাদানের শো টাইম আবার কমিয়ে দেওয়া হয়। সিনেমাটা এরকম পিক আপ নিয়েছিল, তারপরেও কিন্তু কমিয়ে দেওয়া হয় শো টাইম, কারণ babyjohn এসেছিল। কিন্তু বেবিজনও কিছু ছেড়তে পারেনি, যার জন্য খাদানের শো টাইম আবার রিটার্ন পেয়ে যায়। রিটার্ন তো পেয়ে যায়, আরও বাড়ানো হয় শো টাইম, কারণ সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ ছিল মানুষের মধ্যে, আরও শো টাইম বাড়ানো হয়। মানে প্রত্যেকটা শো টাইম খাদানকে দেওয়া হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই। সন্তান বা চালচিত্র এগুলো কিছু পাত্তা পায়নি, পুষ্পা টু আলাদা সাইড হয়ে গেছে। এখন শুধু একটাই সিনেমা চলছে, খাদান। তো প্রথম সপ্তাহে সিনেমাটা দুশো বিরাশিখানা শো টাইম নিয়ে শুরু হয়েছিল। সেকেন্ড সপ্তাহে মানে দ্বিতীয় সপ্তাহে সিনেমাটা কিন্তু চারশো একটা শো টাইম পেয়েছে, যেটা বাংলার ইতিহাসে জাস্ট প্রথমবার হতে চলেছে ভাই। চারশো একখানা শো টাইম একটা বাংলা সিনেমা খাদান, সেটা বুঝতে পারছো সিনেমাটা কি কালেকশন করবে দ্বিতীয় সপ্তাহে, জাস্ট মারাত্মক লেভেলের। সিনেমাটা জাস্ট কোটিতে খেলছে ভাই, প্রত্যেক দিন এক কোটি করে কালেকশন যাচ্ছে। সাত দিনে সিনেমাটা মানে প্রথম সপ্তাহে যদি ধরি, সিনেমাটা আট কোটির মতো কালেকশন করে দিয়েছে, যেটা বাজেট রিকভারি করেও প্লাস প্রফিট হয়ে গেছে। দেখা যাক সিনেমাটার কালেকশন কতদূর পর্যন্ত যায়। কালকেও কিন্তু সিনেমাটা প্রায় একশো আশিখানা শো হাউসফুল গেছে, মানে একদম পুরো হাউসফুল গেছে। বুক মাই শোর নিরিখে যদি দেখি তো খাদান এরকম ব্লকবাস্টার হতে দেখে খুব ভালো লাগছে। দেবদা যে খেটেছে সিনেমাটার জন্য, যেরকমভাবে খেটেছে, যেরকমভাবে তারা প্রমোশন করেছে প্রত্যেকটা জায়গাতে গিয়ে, প্রত্যেকটা একদম গ্রামে গঞ্জে শহরতলির থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে গিয়ে, তো তারা কিন্তু সেই রেজাল্টটা পাচ্ছে। মানুষ কিন্তু দেখছে সিনেমাটা, এরকম মারাত্মক লেভেলের দেখছে। এরকমভাবে বাংলা সিনেমাকে ভাই কোনোদিন মানে উৎসব হতে দেখিনি বাংলা সিনেমার জন্য, যেটা খাদানের জন্য দেখতে পাচ্ছি। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Take care.